সারা বছর যদি গরমে থাকবে তাহলে এত কষ্ট করে আমরা ছয় ঋতুর নাম মুখস্থ করলাম কেন? কি পরিমাণ রোদের পাওয়ার, বাপরে বাপ! একটু হাত দিয়ে চেক করতেছিলাম, বাইরে হাত রাখাই যাচ্ছিল না, মনে হয় পুড়ে যাবে, কি পরিমাণ রোদের পাওয়ার। তো যাই হোক, এদিকে দেখেন আমার গাছের অবস্থা, মানে রাত্রে পানি দিয়েছিলাম আর সকালে ঘুম থেকে উঠে দেখি এই অবস্থা। তো যাই হোক, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো আজকে হচ্ছে শুক্রবার, এই ভিডিওটা হচ্ছে গতকালকে। তো যাই হোক, আজকে হচ্ছে আপনাদের ভাইয়ার ছুটি, তো সেই কারণে হচ্ছে ছেলে দুইটা নিয়ে ঘুমাচ্ছে। আর ঘুমের কথা কি বলবো, মানে সারা রাত এক ফোঁটাও ঘুমাতে পারিনি, মানে আমিও না আপনাদের ভাইয়াও না, মানে প্রচুর পরিমাণ গরম, তার মধ্যে হচ্ছে কারেন্ট থাকে না, মানে একটু পরপরই কারেন্ট যায়, আবার একটু পরপরই আসে। আর এত গরমের মধ্যে কি ঘুমানো যায় নাকি? একেতে গরম, তার মধ্যে হচ্ছে কারেন্ট থাকে না। সেই কারণে তো ভিডিওর প্রথমে বললাম যে আমরা যে ছোটবেলায় এত কষ্ট করে ছয় ঋতুর নাম মুখস্থ করেছি, আর এখন তো সারা বছর এক ঋতুই, মানে কি যে একটা অবস্থা তা বলার বাহিরে। আর আপনারা তো সবাই জানেন যে আমার বাসাটা হচ্ছে পাঁচতলায়, আর পাঁচতলার উপর থাকা যে কতটা কষ্ট একমাত্র আমি জানি, আর যাদের বাসা উপরে তারাই একমাত্র জানে। দেখা যায় সারাদিন তো জানালা খোলা থাকে, তো সেই কারণে হচ্ছে একটু ঘরের ভিতর আলো বাতাসও আসে, আর রাত্রেবেলায় দেখা যায় জানালাগুলো বন্ধ করে রাখি, আর সেই কারণে না গরমটা অনেক বেশি লাগে, মানে ওই যে মশার কারণে কিন্তু জানালা বন্ধ করে রাখি। রাতের বেলায় জানালা খোলা রাখলে দেখা যায় মশা দিয়ে একদম ঘর ভরে যায়। তো যাই হোক, আমি কিন্তু কথা বলতে বলতে ওই যে সবজিগুলো কেটে নিয়েছি। আজকে হচ্ছে পটল ভাজি করব, আর ওই যে রুই মাছ বের করে রাখছি সেটা দিয়ে হচ্ছে চাল কুমড়া দিয়ে রান্না করব। তো যাই হোক, ভাত বসিয়ে দিয়ে কিন্তু সব রকমের কোটা ভাজা করে নিয়েছি। আর এদিকে ওরাও সবাই উঠে গেছে, আর ওরা ঘুম থেকে উঠে সবাই মিলে চুল কাটাতে গেছে। আজকে তো শুক্রবার, যদি একটু তাড়াতাড়ি না যায় দেখা যাবে ভিড় লেগে যাবে। তো যাই হোক, এদিকে হচ্ছে আমি রান্নাবান্না করি, ওরা চুল কেটে আসুক, তারপর হচ্ছে সবাই মিলে খাওয়া দাওয়া করবো। তো যাই হোক, আমি হচ্ছে আজকে মাছটা একটু ভেজে রান্না করব, কারণ হচ্ছে মাছটা দেখি কি একটু গন্ধ গন্ধ লাগতেছিল, আর আমার কাছে না এই মাছগুলো খুব একটা ভালোই লাগে না। আমি তো সব ভিডিওতে বলি আমার কাছে বড় মাছ একদমই খেতে ভালো লাগে না।
যাই
যাই হোক, ভাবলাম যে আজকে একটু ভেজে রান্না করি, আর ভেজে রান্না করলে দেখা যায় গন্ধটা আর থাকে না। তো যাই হোক, মাছ ভাজা কিন্তু হয়ে গেছে। আর আজকে কিন্তু তেলটা একটু কমই দিয়েছি, আপনারা এটা খেয়াল করেছেন না?
আগে
এখন থেকে না অল্প তেল দিয়ে রান্না করার চেষ্টা করব। আর দেখেন হয় না, একবারে তো হবে না, তাই না? ওই যে তেলটা একটু কম হয়ে গেছে, তো সেই কারণে ভাবলাম কি আর একটু দিয়ে নিই, তারপরেও কিন্তু অল্পই দিয়েছি। তো যাই হোক, এখানে হচ্ছে পেঁয়াজটাকে হালকা করে ভেজে নিয়েছি, তারপরে একটা তেজপাতা দিয়েছি। আর তেজপাতা তো আমি সবসময় দিই, সেটা তো আপনারা সবাই জানেন, তেজপাতার জিরাটা সবসময় আমি ব্যবহার করি।
তো
যাই হোক, আমি কিন্তু একটা বাটিতে সব রকমের মশলা দিয়ে একটু পানি দিয়ে মিক্স করে রেখে দিয়েছিলাম, তো সেটাও দিয়ে দিলাম। এখন মশলাটাকে সুন্দর করে কষিয়ে নেব। আর এদিকে কিন্তু আমার পটল ভাজিটাও হয়ে গেছে। আর দেখেন পটল ভাজিগুলা কিন্তু অনেক সুন্দর হয়েছে। আর আমি যখন থেকে এইভাবে পটল ভাজি করা শিখেছি তারপর থেকে কিন্তু আমি সবসময় এইভাবে পটল ভাজি করি। এটা কিন্তু আমার বড় ছেলেটা অনেক পছন্দ করে, আমার ছেলের জন্যই কিন্তু এইভাবে পটলটা ভাজি। তো যাই হোক, আমি কিন্তু এদিকে মশলাটাকে সুন্দর করে কষিয়ে নিয়ে তারপরে হচ্ছে চাল কুমড়াটা দিয়ে দিয়েছিলাম।
করি।
আর আজকে চাল কুমড়াটা এত পরিমাণ কচি ছিল কি আর বলবো।
আর এই চাল কুমড়ার তরকারি না আমার কাছে অনেক ভালো লাগে। লাউ বলেন, চাল কুমড়া বলেন, তারপরে মুখি বলেন, এগুলো তরকারি খেতে না আমার কাছে অনেক ভালো লাগে। তো যাই হোক, তরকারি রান্নাটাও কিন্তু হয়ে গেছে। আর একটু অফ ক্যামেরায় ভাজা জিরার গুঁড়াটাও দিয়ে দিয়েছি। এখন হচ্ছে চুলাটা অফ করে রেখে দেবো।
ছি।
চুলার উপর দেখা যাবে যে আর একটু ঝোলটা শুকিয়ে যাবে। তো যাই হোক, রান্না বান্না এই ছিল আজ, মানে সকালে দুপুরে দুই বেলাটা এক বেলায় রান্না করে নিলাম।
আজকের।
দেখা যায় এভাবে রান্না করলে না এক বেলা একটু সুবিধা হয়, আর মাঝে মাঝে তো আমি তিন বেলা রান্না করে দেখা যায় ওটা আরো বেশি ঝামেলা হয়ে যায়। তো যাই হোক, রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে, খাওয়া দাওয়া হয়ে গেছে। এদিকে হচ্ছে একটা ড্রাগন ফল ছিল, বাকিগুলো খাওয়া দাওয়া হয়ে গেছে।
বাকি।
তো এই একটাই ছিল, তো সেই কারণে ভাবলাম যে একটু ভিডিও করি আর একটু কাটি। আর দেখেন ভিডিও করতে গেলে কত কিছু করতে হয়, তাই না? দেখা যায় যদি ভিডিও না করতাম তাহলে খোসাটা ছাড়িয়ে খেয়ে নিতাম। আর এই যে ভিডিও করার জন্য কত সুন্দরভাবে কেটে আপনাদেরকে দেখানো হচ্ছে। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। আর আজকের ভিডিওটা দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।